নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণা মাইক্রোফিন্যান্সের থেকে একটা Internal Auditor এবং রিস্ক এক্সিকিউটিভ প্রোফাইলের Job vacancy রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন যে বি কম, এম কম যেন তার এক্সপিরিয়েন্স থাকে বা ফ্রেশাররাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এক্সিলেন্ট কমিউনিকেশান চাইছে এবং ইন্টার পার্সোনাল স্কিল চাইছে। এছাড়াও এক্সট্রা নলেজের মধ্যে ট্যালি এবং এক্সেল থাকতে হবে এবং ability work fast pace environment এবং মেল ফিমেল দুজনে এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কী করে করবে তার এখানে মেল আইডি দেওয়া আছে। যদি ফোন নাম্বার চাও তাহলে নিচের ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে গিয়ে তুমি ডাইরেক্ট ফোন নাম্বারও পেয়ে যাবে।